ষষ্ঠীর মধ্য দিয়ে আগামীকাল থেকে শুরু হচ্ছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় দুর্গোৎসব শারদীয় দুর্গাপূজা। এই উৎসবকে ঘিরে দেশকে অস্থিতিশীল করতে দেশি বিদেশি সব চক্রান্ত সম্পর্কে সরকার সজাগ রয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী Mahfuz Alam. মঙ্গলবার ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে এসে তিনি একথা বলেন। পরে DMP কমিশনার মাইনুল হাসান জানান, দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মহসিন কবিরের প্রতিবেদন।
মঙ্গলবার সকালে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে আসেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী Mahfuz Alam. এ সময় তিনি মন্দিরের নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি পূজা উদযাপন পরিষদের নেতাদের সঙ্গে কথা বলেন। পরে Mahfuz Alam জানান, দুর্গাপূজার ছুটি একদিন বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টে এখনও নানা ধরনের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে।
সরকারকে যারা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, তাদেরকে জেনে রাখা দরকার যে সরকার খুব নিবিড়ভাবে এই দেশের সকল জনগোষ্ঠীর সাথে আছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়গুলো।
দুপুরে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে আসেন DMP কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। সেখানে পূজাকে ঘিরে পুলিশের নিরাপত্তা কার্যক্রমের মহড়া দেখেন তিনি।
পূজা মণ্ডপ, বিসর্জন শোভাযাত্রা ও বিসর্জনের সময় সকল প্রকার মাদকদ্রব্যের ব্যবহার নিষিদ্ধ। একই সাথে পটকা এবং আতশবাজি ব্যবহার না করার জন্য অনুরোধ করছি। বিসর্জন শোভাযাত্রার সময় উচ্চস্বরে সাউন্ড সিস্টেমের ব্যবহার না করার জন্য অনুরোধ করছি।
মঙ্গলবার সন্ধ্যায় বোধন এবং বুধবার মহাষষ্ঠীর মধ্য দিয়ে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতার শুরু। পূজা উদযাপনকে নির্বিঘ্ন করতে সব প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন হয়েছে বলে জানান উদযাপন কমিটির সদস্যরা।
কালকে স্বয়ং ষষ্ঠী এবং ইয়ের মধ্যে আরাধনার মাধ্যমে মাকে আমরা কালকে মন্দিরে ঘরে তুলে নিব।
রাজধানীতে এবছর 253টি মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে। 13 অক্টোবর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এবারের দুর্গা উৎসব। Mohsin Kabir, GTV news, Dhaka.